বিউটিফুল গাছ দেখুন, সাভার গলফ ক্লাব একটা অসাধারণ জায়গা, অসাধারণ বিল্ডিং, দেখতে চোখ জোড়ায় যায় এরকম একটা অসাধারণ একটা বিল্ডিং। দেখুন চতুর্থ সাইড কত সুন্দর, অসাধারণ এক কথায়, কত সুন্দর ঘাস, এটা সেটা সব কিছু দেখুন বিউটিফুল। দেখুন লিচু, লিচু বাগান, সারি সারি লিচু বাগান, পরিষ্কার পরিচ্ছন্নতা একটা মাঠ, কোথাও কোথাও উঁচা, আর এই পাশে একটা লেক আছে দেখুন, এই যে হাতের এই পাশে একটা লেক আছে, দেয় নেই। দেখুন একটা ছোট পুকুর আছে গল্পের ভিতরে, এক কথা অসাধারণ। মাছ ধরার জন্য একটা চৌকিও দেওয়া আছে। দেখুন একটা সিঁড়ি আছে, সিঁড়ি ওপর দিয়ে আমি হেঁটে যাচ্ছি। অনেক সুন্দর একটা বসার জায়গা। সাভার গলফ ক্লাবটা একটা জন্য অন্যরকম একটা ফিলিংস কাজ করে ভিতরে ঢুকলে। দেখুন অল সাইড, দেখুন ওই পাশে একটা গলফ মাঠ আছে এই সাইডে। দেখুন এক কথায় অসাধারণ একটা বিকেলে ঘন মুহূর্ত। এত সুন্দর জায়গা সাভার গলফ ক্লাব, ঢুকলে মনটা জুড়িয়ে যায় একবারে। শেষ বিকেল, পরন্ত বিকেল। দেখুন এই সাইডে একটা গলফ মাঠ, ছোট্ট একটা মাঠ। এখান থেকে এই আমার হাত দেখছেন, এখান থেকে ওই যে একটা পতাকা দেখছেন, ওখান থেকে বল জোরে মেরে দিয়ে ওই সাইডে একবারে পুকুর টুকুর পার করে তারপরে নিশানা করে। দেখুন কত অসাধারণ ভিউ। তাল গাছ একটা সুন্দর তাল গাছে আবার সিসি ক্যামেরা লাগানো।
গল্ফে যারা আসে, বিভিন্ন গেস্টরা বিভিন্ন অনুষ্ঠান করে। এইগুলো, এই চেয়ার, এইগুলো, এই যে লোহার টাইলস করা, এইগুলো বসে, এগুলো বসে। আর এই যে আমার হাতে বাম সাইডে একটা দেখছেন, এখানে হলো কেন বসে রেস্ট মেস্ট করে আর কি। দেখুন অসাধারণ বিকেল একটা মুহূর্ত, অসাধারণ, অসাধারণ এক কথায়। দেখুন এক সাইড এপাশে একটা গ্লাস আছে, আমি শুট করতেছি তাও দেখা যাচ্ছে। ওই দেখুন, এক কথায় এর ভিতর যে কটা জায়গা সব অসাধারণ অসাধারণ জায়গা। এই সাইডগুলো দেখেন কি চকচকে একবারে। ওই আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন গাছ আছে। এবার সে দেখুন খেজুর গাছ আছে। এক কথা অসাধারণ বিকেল ঘন মুহূর্ত। দেখুন এই সাইডগুলা কত সুন্দর পরিষ্কার, এর ভিতরে কোথাও কোনো ময়লা জায়গা, ঘাস উঁচা এরকম কোথাও নাই। সারি সারি লিচু গাছ, এক সাইড ছোট্ট একটা পুকুর আছে। দেখুন স্বচ্ছ একটা মাঠ, পরিষ্কার, একবার ক্লিন, এক্সেলেন্ট ভিউ। গল্প আপাতত ঘোরাঘুরি শেষ, চলে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবে আজান দেওয়ার মতন হয়ে গেছে। হাঁটাহাঁটির শেষ মুহূর্ত। অনেক একটা সুন্দর জায়গা ঘুরে আসলাম, অসাধারণ ভিউ। গল্পের একটা চিত্র আছে। অসাধারণ মুহূর্ত উপভোগ উপভোগ করলাম সাভার গলফ ক্লাব। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।